আজকেও আমি এসে গেছি তোমাদের সাথে। তো আজকে যেগুলো আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, এটা আমি আশা করি তোমাদের এটা ভালো লাগবেই লাগবে, একদম 100% মধ্যে 100% 100 শিওর। যে এই যে আমি যেটা আজকে খাবো কিংবা যেটা তোমাদেরকে দেখাবো সেটা তোমরা কে কে খেয়েছো আমি জানি না, কে কে খেয়েছো না, এই তো আমি আমার এই যে লাইফে হয়তো এটা আমি প্রথম খেলাম, ঠিক আছে। তো আজকের খাবারটা কী বলো তো, তোমার হচ্ছে এক অসাধারণ খাবার জিনিস, ঠিক আছে। তো তার আগে এই দেখতে পাচ্ছ না, হ্যাঁ পড়াশোনা করছে, কি জোরে জোরে পড়ছে দেখেছো, শুনে শুনে পড়ছে কিন্তু আজকে আমায়, ঠিক আছে। অন্য সময় একটু আস্তে আস্তে গলায় আওয়াজ বেরোয় না, কিন্তু আজকে একটু জোরে জোরে বলছে কিন্তু, ঠিক আছে। দেখো পড়াশোনা করছে, আর আমি তোমাদেরকে ভিডিওটা দেখাবো, ঠিক আছে। তো তার আগে তোমার হচ্ছে বলে নিই যে আমার একটা বন্ধু আজকেও আমার একটা নতুন বন্ধু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, আমাকে প্লাস অনেকে মানে একজন কমেন্টও করেছো যে একটু ধৈর্য ধরো, এগিয়ে যাবে, যত সময় খারাপ আসুক। সত্যি তোমরা পাশে থাকলে হয়তো আমি একটু এগিয়ে যাব, ঠিক আছে। তো এই জন্যে বলছি প্লিজ যারা নতুন দেখছো আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা তো ঠিক আছে, ধন্যবাদ। আর যারা নতুন দেখছো তাদেরকেও বলছি যে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো না, ভিডিওগুলো শেয়ার করো, দেখতে থাকো ভিডিওগুলো, আর কেমন হচ্ছে ভিডিওগুলো একটু মানে কমেন্ট অবশ্যই করে বলো কিন্তু, ঠিক আছে। তো আমি চেষ্টা করছি, আমি দেখো আমি যতটা পারি, ঠিক আছে, যতটা করতে পারছি সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, মানে যেটা আমি মানে রেগুলার একটা যেটা খাই সেটা আমি দেখাচ্ছি। আরও চেষ্টা করবো আরও যদি কিছু ভালো দেখাতে পারি তোমাদেরকে, তো সেটাও আমি দেখাবো, ঠিক আছে। তো চলো আজকে তোমাকে দেখাই, বলেই দিই যে আজকের যেটা খাবো যেটা দেখাবো তোমাদেরকে সজনে ডাটা দিয়ে, ঠিক আছে। সজনে ডাটা দিয়ে বাদাম দিয়ে ওটাকে চচ্চড়ি করেছে, ঠিক আছে। এই খাবারটা সত্যি বিশ্বাস করো মানে এত সুন্দর, মানে ভালো লাগলো না খেতে, আমি তোমাদেরকে দেখাবো। ডাটাটা বেশ নরম করে একদম সেদ্ধ মতো, মানে ওই তেলে ভেজে তো সেদ্ধ করেছে। আমি রান্নাটা করছিল যখন আমি ছিলাম না, যখন করেছিল, যদি এটা থাকতো আমি তোমাদের এই ভিডিওটা রান্নার ভিডিও তোমাদের দেখিয়ে দিতাম। তো ওইটাকে বাদাম দিয়ে তোমার হচ্ছে সজনে ডাটা, মানে সজনে বাদামটাকে পেস্ট করে নিয়ে সজনে ডাটাটাকে ওর সাথে চচ্চড়ি করেছে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, আর বেশি আজকে এখন কিছু বলছি না, আবার যখন হবে তখন তোমাদেরকে আমি আবার ভিডিও দেখাবো, ঠিক আছে। তো আজকে এটাই, আর ইয়ে করবো না, বেশি দেরি করবো না, অনেকটা হয়তো বলে ফেললাম, বক বক করে ফেললাম, ঠিক আছে। ভিডিওটা তো একটু লম্বা হয়ে যাবে, যাও তোমরা ভিডিওটা পুরো দেখো। আর যদি কোনোদিন মানে ওইরকম মানে খাও, আমি ডিসক্রিপশান বক্সে লিখে রাখবো যে ওটা বাদামটা মানে চচ্চড়িটা কীভাবে কী কী দিয়ে বানিয়েছে, কী কী লেগেছে, ঠিক আছে, আমি সবটাই লিখে রাখবো, তোমরা ওটাকে দেখে ফলো করে একবার ট্রাই করে দেখো, ঠিক আছে। সজনে ডাটা বাদাম দিয়ে চচ্চড়ি, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম।
তো দেখো আজকে তোমাদেরকে আমি যেটা দেখাবো, যেটা আমি তোমাদেরকে যেমনটা বলেছি, ঠিক আছে। তো আমি দেখো অর্ধেকটা খেয়ে ফেলেছি, ঠিক আছে, অনেকটাই অনেক কিছু হাফ হাফ খেয়ে নিয়েছি। তো আমি ভাবলাম খেতে খেতে যে এটা না, এটা তোমাদেরকে দেখানো খুব দরকার, মানে বিশ্বাস করো বন্ধু। তো এটা আমি তোমাদেরকে শেয়ার করবো ভিডিওটা তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। তো দেখো এই যে এই জিনিসটা, এটা কি জানো? এটা কি বলো তো? এটা না আমার মানে এত ভালো লাগলো খেতে, তো ওই জন্য আমি ভাবলাম তোমাদেরকে এটা শেয়ার করা আমার খুব দরকার। আমি মানে শেয়ার করবোই করবো, তোমাদেরকে আমি বলবো বা দেখাবো, এর বিষয়টা আমি পরে বলছি তোমাদেরকে, ঠিক আছে। তো এটা হচ্ছে কি বলো তো, তোমার হচ্ছে সজনে ডাটা, ঠিক আছে। তো এই সজনে ডাটাকে তোমার হচ্ছে দেখো কষা কষা, মানে মাংসের মধ্যে দেখতে পাচ্ছ কেমন একটা গায়ে গায়ে কষা কষা না? তো এটা কী কী করে রান্না করেছে বলো তো? এই সজনে ডাটা তোমার করেছে বাদাম দিয়ে, ঠিক আছে। বাদাম দিয়ে আমি একটা খাই, তখন একটা চেবাই দেখি। তো এটা তোমার হচ্ছে বাদাম দিয়ে এই সজনে ডাটাকে চচ্চড়ি করেছে। কোনো একদিন তোমরা এটাকে সজনে ডাটাটা একটু চেবাচ্ছিলাম বলে তো ওই জন্য কথাটা একটু দেরি করে বললাম, হ্যাঁ। তো এইটাকে তোমার হচ্ছে এই বাদাম দিয়ে যেমনটা পেস্ট করে, যেমন সর্ষে বাটা হয় সেরকম বাটা বেটে নেবে। বাকিটা ও করেছে, ও জানে, কিন্তু আমাকে করে দিয়েছে, আমার খুব ভালো লাগলো খেতে। এই যে তোমার হচ্ছে সজনে ডাটা চচ্চড়ি, ঠিক আছে। তো তোমারও এটা হচ্ছে যে ওই বাদাম দিয়ে মশলা দিয়ে হ্যান ত্যান মানে মশলা টশলা দিয়ে এবার ও পেস্ট করে দেখো চচ্চড়ি করেছে। বিশ্বাস করো বন্ধুরা, তোমরা যে কেউ যদি এরকম খেয়ে থাকো তো আমাকে অবশ্যই জানিও এর স্বাদটা কেমন লেগেছে তোমাদের, ঠিক আছে। তো এটা আমি প্রথম খাচ্ছি, তোমার হচ্ছে এই বাদাম বাটা দিয়ে মানে সজনে ডাঁটাকে চচ্চড়ি করা, ঠিক আছে। তো এটা মানে আমার কাছে মানে অসাধারণ একটা প্রিয় জিনিস হয়ে গেল এখন, আজকে আমার খুব একটা প্রিয় জিনিস হয়ে গেল বলতে গেলে। তোমাদের এই সজনে ডাঁটার চচ্চড়ি তোমরা করবে, যেমনটা রান্না করো সেরকমই করবে, কিন্তু সাথে বাদাম বাটাটা দিয়ে ওরম তোমার হচ্ছে ওরম আলতো আলতো করে চচ্চড়ি যেমন করে সেরকম করে নেবে। তারপর দেখো খেয়ে কেমন লাগে, ঠিক আছে। এর মধ্যে একটু টমেটোও দিয়েছে, টমেটো দিয়েছে না, টমেটোও দেওয়া আছে, ঠিক আছে। অসাধারণ খেতে, বিশ্বাস করো। আর রয়েছে ডিমের অমলেট, ভাত কিছুটা আমি খেয়েও নিয়েছি, ডিমের অমলেটও খেয়েছি। এটা খেতে খেতে তো আমি বললাম তোমাদেরকে যে এটা আমার শেয়ার করার খুব দরকার, তোমাদেরকে আমি শেয়ার করবো, কারণ খুব ভালো লাগছে খেতে। এছাড়া রয়েছে চিংড়ি মাছ ভাজা, দেখতে পাচ্ছ।
চিংড়ি মাছ ভাজা, ঠিক আছে। আর একটু তোমার করেছে আমের চাটনি, এটা বেশি একটু মিষ্টি আছে, ঠিক আছে। ওই জন্য আমি শুধু জাস্ট একটুখানি টুকরো নিয়েছি, ঠিক আছে। দেখো বেশি করে এখানে রাখা আছে, কিন্তু আমি অতটা খাবো না, আমি জাস্ট একটুখানি খাবো, ওই জন্য আমি একটুখানি অল্প একটু নিয়েছি, ঠিক আছে। এটা বানিয়েছে আমের চাটনি কালো জিরা দিয়ে। আর এইটা দেখো এখন হচ্ছে তোমাদের বলতে গেলে কী বলতো, যে গরমে যা গরম পড়েছে, মানে বুঝতে পারছো যা গরম পড়েছে, শুধু আমাদের এখানে না সব জায়গাতেই প্রায় গরম পড়েছে হয়তো। তো এটা তোমার কি বলতো, যে এটা হচ্ছে আমডাল। যে আমটা আজকে একটা আম নিয়ে এসেছিলাম কালকে কিনে, তো ওটাকে একটু আমডাল করেছে। তো আমডাল এখন মাঝে মধ্যে এখন প্রায় খাবো, ঠিক আছে, কারণ আমডাল এর মধ্যে খুব ভালো লাগে খেতে। তোমরা তো অনেকে প্রায় খাও যে তোমার হচ্ছে আমডাল, আমার তো খুব ভালো লাগে। তো এটা করেছে আমডাল, আমডাল নিয়েছি। তো সব কিছুতে একটু মেখে খাই, কিন্তু তোমরা বিশ্বাস করো আমার আজকে সবচেয়ে যদি প্রিয় হয় সেটা হচ্ছে তোমার হচ্ছে এইটা বাদাম সজনে ডাটা দিয়ে তোমার হচ্ছে চচ্চড়ি। তো চলো যেটা দেখালাম তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, আর যারা নতুন যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও প্লিজ, ঠিক আছে। আজকের মধ্যে এখানে রাখছি, আবার দেখাবো গতকালকে যেটা খাবো সেটা তোমাদেরকে আমি শেয়ার করবো, ঠিক আছে। দেখতে থাকো, আর ভালো যদি লাগে থাকে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সবাইকে দেখাও। এই তোমার হচ্ছে সজনে ডাটা বাদাম দিয়ে চচ্চড়ি, ঠিক আছে। চলো আজকের মধ্যে রাখলাম।